আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় দ্বিতীয় বিয়ান ছয় দাঁতের একটা সদ্যজাত বাচ্চা দেওয়া গাভী নিয়ে হাজির হলাম। আপনারা জানেন আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করি, সর্বোচ্চ কোয়ালিটি ফুল গরুগুলো আপনাদের মাঝে প্রদর্শন করার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে গাভীটা বয়সে ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিল, কোলে ষাঁড় বাচ্চা, আজকেই বাচ্চা দিয়েছে, সদ্যজাত বাচ্চা দেওয়া, এখনও নাভিটা কাঁচায় রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, আজকেই বাচ্চা দিছে। গরুর শিংয়ের মডেল দেখেন, সামনের দিকে শিংগুলা আগে হালানো, গলাটা দেখেন অনেক লম্বা, মাথাটা অনেক ছোট এবং গজ নাই বা ঘাড় নাই, এবং পিছনটা দেখেন কত ভারী, পিছনটা দেখেন গরুর অনেক ভারী, সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতমান সম্পন্ন একটা গাভী। দর্শক মণ্ডলী, এই গরুটা গত বিয়ানে দুধ ছিল আটাশ সাতাশ আটাশ সাতাশ আটাশ লিটার প্রথম বিয়ানে। এই গরুটা এবারে তিরিশ প্লাস দুধ আসবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। গরুটা সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পূর্ণ হাই পার্সেন্টেজের একটা গাভী, হান্ড্রেড পারসেন্ট একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। তো এই গাভীটা দানব আকৃতির, বিশাল বড়, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা গাভী। গাভীটাকে হাঁটানো হচ্ছে, দেখেন গাভীটার দাঁড়ানোর স্টাইল, কোমরটা দেখেন কত উঁচা এবং কোমরটা দেখেন চ্যাপটা, অনেক চওড়া, অনেক ভারী। তো গাভীটা অনেক বড়, শিঙ্গিলার সামনের দিকে, মাথাটা অনেক ছোট, গলাটা দেখেন চিকন এবং লম্বা, বডির তুলনায় বিশাল একটা বিগ বডির একটা গাভী এই গাভীটা। তো দর্শক, আমি আবারও বলি, গরুটা দ্বিতীয় বিয়ান দিয়েছে আজকেই, ছয় দাঁত বয়স। প্রথম বিয়ানে দুধ ছিল সাতাশ লিটার আঠাশ লিটার, এবারে তিরিশ প্লাস দুধ আসবে আমরা আশা করতেছি। এই গরুটা সুস্থভাবে বাচ্চা প্রসব করেছে, ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক ভালো, এসিআই বিটের একটা হান্ড্রেড বীজের একটা ষাঁড় বাচ্চা। এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, জরায়ু এবং বাঁটের গ্যারান্টি এবং সকল ধরনের খাবার দাবারের অভ্যস্ত, খুবই হাই কোয়ালিটি একটা গাভী। এটা আমি ক্রয় করলাম গৃহস্থর বাড়িতে, গৃহস্থর বাড়ি থেকেই আমি গরুটা আপনাদেরকে প্যাকেজ আকারে দেখালাম, ভিডিওটা তৈরি করে দেখালাম। তো এখান থেকে আপনারা চাইলে এই গরুটা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দর্শক মণ্ডলী, এই গরুটা আমি এখানে বিক্রি ক্রয় করলাম, এখান থেকে প্যাকেজ দেব। এই গরুটার আমরা দাম নির্ধারণ করেছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যৎ সামান্য আলোচনা সাপেক্ষে এই গরুটা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলাতে এই গরুটা নিলে গাড়ি ভাড়া একদম ফ্রি। তো এই গরুটা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন করুন, ফোন করে কথাবার্তার মাধ্যমে গরুটা ফাইনাল করে সংগ্রহ করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরু হিসেবে গরুর তলার স্পিরিট নেই।
আসসালামু আলাইকুম।